বিধানসভা নির্বাচনে রাজ্যে ক্ষমতায় আসে বিজেপি আইপিএফটি জোট সরকার। এরপরে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠতে থাকে বিএমএস এর অনেক নেতা নেত্রী, এমনকি বেশ কিছু সংগঠনও। অন্যদিকে রয়েছে উন্নয়ন মঞ্চ। দুই সংগঠনের কাজিয়া প্রকাশ্যে চলে আসে, অতিষ্ঠ হয়ে পড়েন আম জনতা। কয়েক মাস আগেই মুখ্যমন্ত্রী বিপ্লব দেব বলেছিলেন, বিজেপির কোনো সংগঠন নেই বিএমএস নামে। রবিবার বিপ্লব দেব যেন অন্য ভূমিকায় বিএমএস এর প্রশংসা করেন তিনি এবং পাশাপাশি বলেন, 3 বছরের মধ্যে ত্রিপুরাকে মডেল স্টেটে তৈরি করা হবে এবং সেই সঙ্গে মডেল হবে বিএমএসও।
भवन में जो हजारों मेरे भाई बहन बीएमएस का आके यहाँ खड़े होके बैठने का जगह नहीं पहुंच गए, उसका प्रमाण है जो त्रिपुरा 3 सालों में मॉडल स्टेट बनेगा और बीएमएस भी मॉडल बीएमएस बनेगा।
যে সংগঠনকে তিনি বিজেপি নয় বলে দাবি করেছিলেন, রবিবার বিএমএস এর রাজ্য সম্মেলনে অন্য কথা মুখ্যমন্ত্রীর মুখে, স্বাভাবিকভাবেই উঠছে নানান প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।